রবিবার কেরালা ব্লাস্টার্সের বিরুদ্ধে ইস্টবেঙ্গল ম্যাচে ফলাফলের দিকে যেমন নজর থাকবে সবার, তেমনই এই ম্যাচ ঘিরে বাড়তি আগ্রহের কেন্দ্রে থাকবেন তিনজন ইস্টবেঙ্গল ফুটবলার। প্রথম দুজন অবশ্যই কেরালা থেকে এই মরশুমে ইস্টবেঙ্গলে আসা Dimitrios Diamantakos এবং জিকসন সিং, আর তৃতীয়জন নিঃসন্দেহে আনোয়ার আলী। আনোয়ার আলীর সই নিয়ে আদালতের সাম্প্রতিক রায়ের জেরে এই মুহূর্তে লাল হলুদ জার্সি গায়ে মাঠে নামতে কোনো সমস্যা নেই আনোয়ারের। স্বভাবতই প্রশ্ন, কেরালার বিরুদ্ধে তাকে কি রক্ষণে নামাবেন কোচ কার্লোস কুয়াদ্রাত? এদিন কোচিতে ম্যাচের আগের দিনের সাংবাদিক সম্মেলনে স্বাভাবিকভাবেই এই প্রশ্নের সামনে পড়তেই হলো কুয়াদ্রাতকে। উত্তরে কুয়াদ্রাত যা বললেন তাতে স্পষ্ট, খুব প্রয়োজন না হলে কেরালার বিরুদ্ধে আনোয়ারকে নামানোর ইচ্ছে নেই তার। এমন উত্তেজনাপূর্ণ ম্যাচে তিনি সেট টিমই নামাতে চান। তবে 18 জনের তালিকায় হয়তো নাম থাকতে পারে আনোয়ার আলীর। একই সঙ্গে গত দুবছর যে গ্যালারিতে নিজের নামে জয়ধ্বনি শুনে ম্যাচ খেলেছেন দিয়ামান্তাকস, সেই গ্যালারির উচ্ছ্বাস থামিয়ে দেওয়ার দায়িত্ব রবিবার থাকবে তার উপর। কতটা কঠিন হবে এই কাজটা? সাংবাদিক সম্মেলনে আসা দিয়ামান্তাকস বলছেন, পেশাদার ফুটবলারদের জীবন তো এমনই। সঙ্গে বলছেন, কেরালার দর্শকদের এখনও তিনি একই রকম সম্মান করেন, আর লড়াইটা তো মাত্র 90 মিনিটের।